হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মরিয়ম ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এটা হচ্ছে জর্জেট, ইন্ডিয়ান জর্জেট কালেকশন, ঠিক আছে? উপরে সিকোয়েন্স করা আছে, এই দেখেন।
জর্জেট কালেকশন, যেগুলো কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। এগুলো কিন্তু দেখেন খুব সুন্দরভাবে সুতার কাজ করা আছে এবং সিকোয়েন্স করা আছে।
এই দেখেন আপু, একটু খুলে দেখালে তাহলে
ফুল 2.5 হাত বহর হবে এই কালেকশনগুলোর এবং এত গর্জিয়াস একটা কালেকশন, খুবই সুন্দর। এখানে বেশ কিছু কালার রয়েছে, এগুলো দিয়ে শাড়ি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। এটার গজ থাকবে কত করে ভাইয়া?
মাত্র 120 টাকা, 120 টাকা।
অনলি 120 টাকা। আচ্ছা, মাত্র 120 টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
এটা সীমিত সময়ের জন্য
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। অনেক গর্জিয়াস কালেকশন দেখেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের কালেকশন। অনলি 120, যেটাই নেবেন মাত্র 120 টাকা পার গজ।
পারবো।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। দেখেন ফুল 2.5 হাত বহর এবং সুতার কাজ করা রয়েছে, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
আপনি এগুলোতে শাড়ি, সাররা, গাররা, রাউন্ড সবই করতে পারবেন।
সবকিছু, আচ্ছা, সবকিছুই তৈরি করতে পারবেন। এই কারণে যার লাগবে দ্রুত যোগাযোগ করেন,
এই দেখেন একটা সিঙ্গেল পার্ট খুলে দিলে বুঝতে পারবে, কাপড় এক জায়গায় থাকলে বোঝা যায় না, সিঙ্গেল পার্ট করলে বুঝতে পারবে যে কাপড় সুন্দর।
বুঝতে পারবেন। অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডারটা কনফার্ম করার জন্য কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। দেখেন এটার ডিজাইন কিন্তু আলাদা, এটারও কালার আছে, তিনটা কালার রয়েছে। আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 120 টাকা গজে এরকম জর্জেটের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মরিয়ম ক্লথ স্টোর থেকে।
এই যে তিনটা কালার।
তিনটা কালারই অসম্ভব সুন্দর, যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01743086038। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।